হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো শোল মাছের দোপেয়াজা। খুব সহজ একটা রেসিপি, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন কথা না বাড়িয়ে শেয়ার করি। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, সহজে আমার রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এই যে এখানে আমি বড় সাইজের 6 পিস শোল মাছ নিয়েছি, আপনারা চাইলে আর একটু ছোট সাইজও নিতে পারেন। আমি শোল মাছটা উপরের কালো অংশটা উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আপনারাও চেষ্টা করবেন উঠিয়ে নেওয়ার। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলা দিয়ে মেখে নিচ্ছি। এই যে আমি ভালো করে মাছের সঙ্গে মশলাগুলা মিশিয়ে নিচ্ছি। এ তো মিশানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক এক করে শোল মাছের পিসগুলা। এই যে আমি এক এক করে সব মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই তো আমি একটু চুলার আঁচ বাড়িয়ে দিলাম, এখন উল্টে দিচ্ছি। মিডিয়াম করে ভেজে নিতে হবে, একবারে ভেজে নিলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না রান্না করলে। এই যে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব মিডিয়াম করে। এ তো উল্টে পাল্টে দিয়েছি। কিছুক্ষণ লো হিটে ভাজার পরে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম মিডিয়াম করে ভেজে নেবেন। আমি এক এক করে সবগুলা মাছ তুলে নিয়েছি। এখন আমি ওই তেলে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলগুলো চেঞ্জ করে দিতে পারেন। এখন আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এ তো নেড়ে চেড়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এই তো কালার চলে আসছে। এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিলাম 1 চামচ রসুন পেস্ট। আবার নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন অ্যাড করে দেব ছোট সাইজের একটা টমেটো। কাঁচামরিচ অ্যাড করে দিলাম ফালি করা কয়েকটা। এখন আবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ স্বাদ মতো লবণ দিয়েছি। মিক্স মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি। হাফ চামচ গরম মশলা গুঁড়া হাফ চামচ দিয়েছি। আমি এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব মশলাগুলা। এই যে আমি ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব মশলা কষানোর জন্য পানি। আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই তো আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পর আবার ফিরে আসলাম। দেখেন প্রায় কষানো হয়ে গেছে মশলাটা। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাছটা রান্নার জন্য। এখন ঢেকে ফুটিয়ে নেব পানিগুলা। এই তো পানি ফুটিয়ে আসছে। এখন আমি মাছগুলা এক এক করে দিয়ে দেব। এই যে একটা একটা করে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি আবার নেড়ে ছেড়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে রাখবো। আবার ঢেকে দিলাম। এই যে দেখেন কিছুক্ষণ পর ফিরে আসলাম। প্রায় রেডি হয়ে আসছে রান্নাটা। আমি আরও কিছুক্ষণ জাল করে একটু শুকিয়ে নেব।
এই যে ঢেকে আমি কিছুক্ষণ পর আর একটু পানি শুকানোর পরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন মিডিয়াম আছে, একটু জাল করে নেব। এই তো নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেল শোল মাছের দোপেয়াজা। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে একদিন ট্রাই করবেন। অনেকে অনেক রকমের রান্না করেন, যারা এভাবে রান্না করেন নাই কখনো তারা একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ট্রাই করেন বাসায় তাহলে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।